আর আমরা সকাল সকাল অর্থাৎ সকাল 6টাতে আমাদের নজর থাকবে লেবাননের দিকে, কেননা লেবাননে সেখানে ইজরায়েলের রকেট হামলা এবং এই হামলার পরে যেমনটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে মৃতের সংখ্যা কিন্তু লাফিয়ে লাফিয়ে বেড়েই চলেছে। আরো একবার জানাবো আপনাদেরকে, লেবাননে ইজরায়েলের রকেট হামলায় হু হু করে বাড়ছে মৃতের সংখ্যা। সোমবার থেকে মৃতের সংখ্যা এখনো পর্যন্ত ছাড়িয়েছে প্রায় 550। মৃতদের মধ্যে 50 জন শিশু, 95 জন মহিলা। লেবাননের তরফে ইসরায়েলকে পাল্টা জবাব, ইসরায়েলি সেনার ছাউনি লক্ষ্য করে পরপর রকেট হামলা। দেখতেই পাচ্ছেন আপনারা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, রকেট হামলার মুহূর্তের যে ছবি, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। লেবাননে ইসরায়েলের রকেট হামলায় হু হু করে বাড়ছে মৃতের সংখ্যা। সোমবার থেকে মৃতের সংখ্যা ছাড়িয়েছে প্রায় 550। মৃতদের মধ্যে 50 জন শিশু, 95 জন মহিলা রয়েছেন। লেবাননের তরফে ইসরায়েলকে পাল্টা জবাব, ইসরায়েলি সেনার ছাউনি লক্ষ্য করে পরপর রকেট হামলা।
נו, נו, תן לו.
যে ছবিটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লেবাননে সেখানে ইসরায়েলের রকেট হামলা, পরপর রকেট হামলায় মৃতের সংখ্যা ক্রমশই বেড়ে চলেছে। সোমবারের পর থেকে এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে মৃতের সংখ্যা প্রায় 550 ছাড়িয়ে গিয়েছে। মৃতদের মধ্যে 50 জন শিশু রয়েছেন 95 জন মহিলাও। অপরদিকে লেবাননের তরফে ইসরায়েলকে পাল্টা জবাব, ইসরায়েলি সেনার ছাউনি লক্ষ্য করে পরপর রকেট হামলা।
נו, תן לו, תן לו. הנה, אני רואה הכל.
লেবাননে ইসরায়েলের রকেট হামলায় হু হু করে বেড়েই চলেছে মৃতের সংখ্যা।
זה השיגורים. הנה המשגר פה. הנה.
קריית מוצקין, זה מתקרב לפה. לקריית מוצקין. איפה? איפה אתם רואים? אמא, אמא, זה מתקרב לפה, חברים. אתם רואים בכלל מה
לא, זה אומר שזה רחוק, זה כמו
עכו וקריות, זה מתקרב. חברים, בואו נברח לממ"ד. קריית מוצקין, זה מתקרב לפה. לקריית מוצקין.
লেবাননে ইসরায়েলের মিসাইল হামলা এবং এই হামলাকে কেন্দ্র করে একদিকে যখন আমরা দেখতেই পাচ্ছি যে মৃতের সংখ্যা ক্রমশই বেড়েই যাচ্ছে, একের পর এক যে আপডেটগুলো উঠে আসছে সেখানে দেখা যাচ্ছে যে হু হু করে বাড়ছে মৃতের সংখ্যা। ঠিক তারই মধ্যে এয়ার স্ট্রাইকের খবরও কিন্তু সামনে আসছে। প্রায় 1600টি airstrike অন্তত এমনটাই জানা যাচ্ছে। হিজবুল্লাহের অস্ত্র ছাউনিতে সেখানে 1600টি airstrike জানিয়েছে ইসরায়েলের মিলিটারি। হিজবুল্লাহর ওপর হামলা চালিয়ে যাওয়ায় হুঁশিয়ারি হিজবুল্লাহকে হুঁশিয়ারি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর। হিজবুল্লাহ যদি এখনো হামলা না থামায় তাহলে আগামী দিনে আরো শক্তি প্রয়োগ করে তাদের ওপর হামলা চালানো হবে, ঝাঁঝ বাড়ানোর হুঁশিয়ারি ইসরায়েলি বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালেভির।
נו, נו, תן לו, אז יופי.
זה השיגורים.
আর এবারে আমরা নজর রাখবো বাংলাদেশের দিকে। এবারে হয়তো আশঙ্কাটাই সত্যি হতে চলেছে, যেমনটা আশঙ্কা করেছিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, তার আশঙ্কাই হয়তো এবারে সত্যি হতে চলেছে। বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার, সেই অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন আমেরিকায়। বাংলাদেশে থাবা বসাচ্ছে আমেরিকা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন করেছে আমেরিকা। দক্ষিণ পূর্ব এশিয়াতে শক্তি বাড়ানোর লক্ষ্য আমেরিকার। ভারত চীনকে চাপে রাখতে বাংলাদেশে কূটনৈতিক শক্তি বৃদ্ধি করতে চায় আমেরিকা, অন্তত এমনটাই জানা যাচ্ছে। রাষ্ট্রসংঘের জেনারেল মিটিং এর মাঝে বাইডেন ইউনূস বৈঠক, অন্তত এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আরো একবার জানাবো আপনাদেরকে, সত্যি হচ্ছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশঙ্কা, বাংলাদেশে থাবা বসাচ্ছে আমেরিকা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন আমেরিকার। রাষ্ট্রসংঘের জেনারেল মিটিং এর মাঝে বাইডেন ইউনূস বৈঠক, ভারত এবং চীনকে চাপে রাখতে বাংলাদেশে কূটনৈতিক শক্তি বৃদ্ধি করতে চায় আমেরিকা। আরো একবার জানাই, আশঙ্কাই সত্যি হচ্ছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার। অনুপ্রবেশ নিয়ে অমিত শাহের হুঙ্কার দিতেই কার্যত চাপে পড়ছে বাংলাদেশ, অন্তত এমনটাই স্পষ্ট হয়ে যাচ্ছে। এবার প্রশ্ন উঠছে যে কেন বাংলাদেশ এত ভয় পাচ্ছে? বাংলাদেশ কি চায় না একটা সন্ত্রাস মুক্ত দেশ হোক?
ये झारखंड सरकार बदल दो, मैं आपको वादा कर कर जाता हूं, एक एक घुसपैठिए को चुन चुन कर झारखंड के बाहर निकालने का हम काम करेंगे।
বাংলাদেশ থেকে দলে দলে এদেশে ঢুকে পড়েছে অনুপ্রবেশকারী। কখনো ওপার থেকে এপার বাংলা, কখনো অসম, কখনো বা ব্যবহার করা হচ্ছে ঝাড়খণ্ড বা বিহারের মাটি। হাতে গরম প্রমাণও উঠে এসেছে রিপাবলিকের হাতে। কয়েক মাস আগেই অনুপ্রবেশের পর্দা ফাঁস হয়েছিল কর্ণাটকে।
नाम क्या है भाई आपका?
मोहम्मद हफीजुल।
कहाँ से आया?
बांग्लादेश का सर। झूठ बोल के आपसे कोई फायदा नहीं है।
कैसे आया वहाँ से?
वो हम तो लेके आता है ना दूसरे के आदमी से, वो थोड़ा बहुत पैसा दे तो लेके आता सर।
कितना पैसा?
वो 5-6 हजार लेता है।
এজেন্টের পকেটে টাকা গুঁজে দিলেই ভারতে নিশ্চিত ঢোকা সম্ভব বলেও জানিয়েছিল ওই 6 বাংলাদেশি অনুপ্রবেশকারী। এরপরই ঝাড়খণ্ডের সভা থেকে ফের অনুপ্রবেশ ইস্যুতে গর্জে উঠলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
ये लालू यादव की पार्टी, जेएमएम और राहुल बाबा की कांग्रेस पार्टी, ये तीनों का वोट बैंक है घुसपैठिए। वोट बैंक के डर से वो घुसपैठ को रोकते नहीं हैं।
অমিত শাহর এই মন্তব্যে বেজায় গোসা বাংলাদেশের। সেদেশের বিদেশ মন্ত্রক একটি চিঠি পাঠিয়েছে ঢাকায় অবস্থিত ভারতের ডেপুটি হাইকমিশনকে। অর্থাৎ অনুপ্রবেশকারী ঢুকিয়ে আবার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীকে সতর্ক করার স্পর্ধাও দেখালো মার্কিন সেবাদাস ইউনূসের সরকার। ওই চিঠিতে লেখা, রাজনৈতিক নেতাদের এই ধরনের আপত্তিকর এবং অগ্রহণযোগ্য মন্তব্য থেকে বিরত থাকা উচিত। তবে চিঠি পাঠালেও ভারতের দাবি কিন্তু একবারও অস্বীকার করেনি বাংলাদেশের ইউনূস সরকার। তাহলে কেন শাহের মন্তব্যের প্রতিবাদ করছে বাংলাদেশ সরকার? বাংলাদেশ কি সত্যি অনুপ্রবেশকারীদের মদত দিচ্ছে? সন্ত্রাস দমন এটা কি তারা চায় না?
অমিত শাহজি যা বলেছেন সেটা পার্টির দীর্ঘদিনের স্ট্যান্ড এবং তিনি সঠিক কথাই বলেছেন। বাংলাদেশ সরকার অতীতে কখনো এ নিয়ে প্রতিক্রিয়া দেয়নি। বাংলাদেশে যে ধরনের সরকার এসছে তাদের প্রতিক্রিয়াতে আমরা কিছুটা বিস্মিত। এক, তারা যেমন তাতে স্বীকারও করে নিয়েছে, কিন্তু স্বীকার করা বা না করাতে কিছু এসে যায় না। গত কয়েক দশক ধরে যেভাবে বিএসএফ পুশব্যাক করেছে অনুপ্রবেশকারীদের, তাতেই স্পষ্ট যে কত অনুপ্রবেশকারী এদেশে ছড়িয়ে আছে।
আগেও বলেছিলাম যে মুর্শিদাবাদ এবং মালদায় অনুপ্রবেশকারীদের সংখ্যা ভোটাধিকার প্রয়োগে পরিণত হয়ে গেছে। স্বরাষ্ট্রমন্ত্রী আজকে যে বক্তব্যটা রেখেছেন তাকে আমি 100% সমর্থন জানাই। অমিত শাহজি ঠিক কথা বলেছেন, যদি এটা করে দেখাতে পারেন সব থেকে বেশি আনন্দিত হবে এপারের সনাতনী সংস্কৃতির মানুষের।
কেন্দ্র আগেই বিপদ টের পেয়েছে, কিন্তু হেলদোল নেই বাংলায়। যে রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘোর আপত্তি সিএএতে, কথায় কথায় বিএসএফ এর বিরোধিতা করেন, অনুপ্রবেশ ইস্যুতে রা কাটছেন না তৃণমূলের কোনো নেতা। ভোট ব্যাংকের রাজনীতিতে যারা সিদ্ধহস্ত, অনুপ্রবেশে কি তারাই দেখছে পৌষ মাস? ভোট রাজনীতির জন্য কি দেশের অখণ্ডতা বাজি রাখা যায়? Republic Bangla.